নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা জানবো যে সায়াটিকার ব্যথার কারণ কি কি হয়, লক্ষণ কি কি হয় ও চিকিৎসা কি কি হয়। তো চলুন জেনে নিই সায়াটিকার সিমটম, কজেস অ্যান্ড Treatment. আর সায়াটিকার পেন কি কোনো নার্ভের প্রবলেম? তো চলুন জেনে নিই। তো সবার প্রথমে আপনাদের আমি বলি যে sciatica হচ্ছে একটা নার্ভ পেন, ঠিক আছে? Sciatica বলে একটা, সাইটিক বলে একটা নার্ভ হয় আমাদের শরীরে, যেটা লোয়ার লাম্বার স্পাইনে থাকে। তো আপনারা এই যেখানে পিকচারে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, লোয়ার লাম্বার স্পাইনে আমাদের সাইটিক নার্ভ থাকে, আর ওই নার্ভটা আমাদের পা পর্যন্ত, পায়ের পাতা পর্যন্ত গেছে, টো অবধি, ঠিক আছে? তো দুই পায়েই থাকে। তো সায়াটিকার পেন কেন হয়? যখন ওই সাইটিক নার্ভের উপরে আমাদের কোনো রকম প্রেসার পড়ে, যেটি কি কোনো সময় হার্নিয়েটেড ডিস্ক বা ওভারগ্রোথ অফ বোন হয়ে থাকে বা কোনো ইঞ্জুরিস হয়ে থাকে, ইঞ্জুরিসের কারণে, আঘাতের কারণে যদি আমাদের সাইটিক নার্ভে কোনো প্রেসার পড়ে থাকে, তার কারণে আমাদের শরীরে কি হয়, লোয়ার ব্যাকে প্রথমে পেন স্টার্ট হয়। লোয়ার ব্যাক পেনের থেকে স্টার্ট হওয়ার পরে আপনার আমাদের বাটাকে আর আমাদের পায়ের পাতা অবধি পেন রেডিয়েটস করে। পায়েও ব্যথা হবে আর পায়ের পাতা অবধিও ব্যথা হতে পারে। প্রথমে তো মানে কি বলবো, ব্যাক পেন স্টার্ট হবে, তারপরে আপনার পায়ে ব্যথা ও পায়ের পাতাতেও ব্যথা হতে পারে, কোনো কোনো সময় আঙুলেও হয়। তো এই ব্যথাগুলো কেমনি হয়? ব্যথাগুলো মনে হবে জ্বালা জ্বালা করছে, বার্নিং সেন্সেশন টাইপের ব্যথা হবে, হ্যাঁ। আর ব্যথাটা অনেক সময় সিভিয়ার হয়, মানে অনেক বেশি হয়, আবার কোনো কোনো সময় কম হয়ে থাকে। এই ব্যথাগুলো প্রথমে তো লোয়ার ব্যাকে হয়, তারপরে হিপসে হয়, তারপরে বাটাক্স হয়, তারপরে পায়ের দিকে যায়। তো কোনো কোনো সময় এগুলো খুব মানে সিভিয়ার হয়, মানে অনেক বেশি ব্যথা করে আর অনেক জ্বালা করে। তো আবার কোনো কোনো সময় মাইল্ড হয়, মানে কম হয়। তো চলুন জেনে নিই সায়াটিকার ব্যথার কী কী সিমটম থাকে। তো সবার প্রথমে দেখুন, সায়াটিকার ব্যথা হচ্ছে কেমনি হবে, পেন হবে আর বার্নিং সেন্সেশন, মানে ব্যথার সাথে আপনার জ্বালা জ্বালা করবে, ঠিক আছে, টিংলিং সেন্সেশন, মনে হবে যে আপনার শরীরে কোনো পিন বা নিডল মানে মানে সূচ ফুটিয়ে দিয়েছে কেউ, ঠিক আছে। নামনেস মানে অসারতাও হবে, ঠিক আছে, মনে হবে পাটা সরাতে পারছেন না বা কিছু, হ্যাঁ, পাটাকে মানে মুভ করতে অসুবিধা হচ্ছে, অসাড় মনে হচ্ছে, হ্যাঁ, ঝিনঝিন করছে। অনেক সময় কি হয়, ইউরিনারি ইনকন্টিনেন্স হয়, ফিকাল ইনকন্টিনেন্স হয়। মানে ইউরিনারি ইনকন্টিনেন্স মানে আমরা বা প্রস্রাবটাকে আমরা কন্ট্রোল করতে পারি না, পায়খানাটাকে আমরা কন্ট্রোল করতে পারি না, ঠিক আছে। তো এবারে চলুন জেনে নেবো সায়াটিকার পেনের যে কারণগুলো, সেগুলো কি কি। তো সায়াটিকার পেন অনেক কারণেই হয়ে থাকে, যেমনি হলো degenerative disc disease, spinal stenosis, মানে আমাদের যে স্পাইনে যে নার্ভগুলো রয়েছে বা ওগুলোতে কি হয়, মানে ন্যারো হয়ে যায়, Herniated disc, foraminal stenosis, spondylolisthesis, osteoarthritis, cauda equina syndrome, injuries. সবথেকে মেন কারণ হলো ইঞ্জুরিজ, ঠিক আছে। কোনো কোনো সময় আঘাত লেগে যায় আমাদের নার্ভে, সাইটিক নার্ভে, তখন আমাদের হয়ে থাকে, বা আমাদের শরীরে অন্য কোথাও আঘাত লেগে থাকে তো আমাদের সাইটিক নার্ভের মধ্যে মানে কি বলবো ইনভলভ হয়ে যায়। Pregnancy, tumour, cyst or other growth, শরীর যদি স্পাইনে কোনো রকম টিউমার, সিস্ট বা আদার গ্রোথ হয়ে থাকে ওটা তো হয়। কোনাস মেডুলাস সিনড্রোম, তো এইসব কারণে এগুলো হচ্ছে মেন কারণ সাইটিকার পেনের জন্য। আরও কারণ হতে পারে, তো এগুলো হচ্ছে মেন মুখ্য কারণ, প্রধান কারণ সাইটিকার পেনের জন্য। তো এবার চলুন ট্রিটমেন্ট কি আছে sciatica পেনের জন্য, তো চলুন আমরা দেখে নেব। তো প্রথমে আপনারা কোনো যদি সাইটিকার পেন আপনি মনে হয় যা সিমটম আসছে দেখে যদি মনে হয় এটা সাইটিকার পেন, তো আপনারা সবার প্রথমে কোনো নিউরোলজিস্ট ভালো বা কোনো অর্থোপেডিকে কনসাল্ট করতে পারেন যদি বেশি ব্যথা হয়। নাহলে আপনি ফিজিওথেরাপিস্ট, স্পাইনাল ইঞ্জেকশন যদি ডাক্তার প্রেসক্রাইব করে থাকেন, যদি ধরেন অনেক বেশি ব্যথা হচ্ছে তো ডাক্তার অনেক সময় স্পাইনাল ইঞ্জেকশনও দেন, নাহলে মেডিকেশনও দেন, মেডিকেশনের দ্বারাও ঠিক করতে পারেন। কোল্ড কম্প্রেশন বা আইস প্যাক দিয়ে আপনারা ভাপ নিতে পারেন, হিট কম্প্রেশনও দিয়ে আপনারা ভাপ নিতে পারেন, ঠিক আছে। এক্সারসাইজ করতে পারেন, যদি কম ব্যথা রয়েছে, মাইল্ড রয়েছে, তো আপনারা এক্সারসাইজের দ্বারাও আপনারা ঠিক করতে পারেন। স্ট্রেচিং অ্যাক্টিভিটি, তো এগুলো করলেও অনেক সময় সাইটিকার পেন চলে যায়। তো যদি আপনারা ফিজিওথেরাপি করাচ্ছেন বা এক্সারসাইজ করছেন বা স্ট্রেচিং করছেন, তো এগুলো কোনো ভালো পরামর্শ মানে যারা এক্সপার্ট ওদের আন্ডার অবজারভেশনই করবে, নিজে নিজে করতে যাবেন না, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে sciatica ব্যথার ট্রিটমেন্ট বা চিকিৎসা। তো হোপফুলি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এই ধরনের নিউরোলজিক্যাল ইস্যু বা কোনো নার্ভিক্যাল প্রবলেমের যদি আপনারা কিছু জানতে চান, আমার চ্যানেলে অনেক ভিডিও আছে। এছাড়াও আমি হসপিটালের ডাক্তারদের সম্বন্ধে ভিডিও দিই আমার চ্যানেলে, তো আপনারা দেখতে পারেন। আমার একটা হিন্দি চ্যানেলও আছে MLS KK, ওখানে গিয়েও ভিডিও দেখতে পারেন হসপিটাল আর ডাক্তারদের সম্বন্ধে।